আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমার কালেকশনে থাকা কিছু 25 পয়সার কয়েন। দেখেন, কয়েনটা ইস্যু হয়েছিল 1979 সালে। কয়েনটির সামনে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এবং পিছন সাইডে কয়েনটির বিপরীত পাশে রয়েছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। এই কয়েনটা দেখলে অনেকের হয়তো পুরাতন স্মৃতির কথা মনে পড়ে যাবে। অনেকে হয়তো এই 25 পয়সা দিয়ে আইসক্রিম খেয়েছেন বা চকলেট খেয়েছেন বা অনেক কিছু করতে পেরেছেন তৎকালীন সময়ে। বর্তমানে কিন্তু এই 25 পয়সার কয়েন খুব একটা মার্কেটে দেখা যায় না এবং এরকম কন্ডিশনে তো পাবেন না বললেই চলে। এগুলো একদম নতুন অবস্থায় আছে, আমার কালেকশন ছিল। সাধারণত কালেক্টরদের কাছে এই ধরনের কন্ডিশন পাওয়া যেতে পারে। এই 25 পয়সাকে আমরা চার আনা বলে জানি। আসলে চার আনা জিনিসটা কি এটা অনেকে জানেন না। এক টাকাকে আসলে 16 আনায় ভাগ করা হয়, আর 25 পয়সা হচ্ছে এক টাকার 4 ভাগের এক ভাগ, যার জন্য এটাকে চার আনা বলা হয়। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি এত কষ্ট করে দেখার জন্য। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক পুরাতন স্মৃতি মনে পড়বে। তো আপনাদের রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আপনার বন্ধুরাও এই কয়েন সম্পর্কে জানতে পারে এবং দীর্ঘদিন পরে এই কয়েনগুলো দেখতে পারে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।